পরীক্ষা কেন্দ্রে দুর্নীতি কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড আমবাসা ITI চত্বর। পরীক্ষার্থীদের অনিয়মের কারনামা ঢাকতেই ছাত্রদের হয়ে সাফাই গাইলেন কলেজ কর্তৃপক্ষ। অথচ কলেজ কর্তৃপক্ষের সাফাইকে ভুল প্রমাণিত করল প্রশাসন। ডিসিএম সুব্রত দেব পরীক্ষার্থীদের নিয়ম ভাঙার বিষয়টি হাতে নাতে ধরেন এবং তা সংশোধনও করে দেন, জানালেন ডিসিএম নিজেই।
বহুদিন ধরেই একের পর এক কারনামা ঘটে চলছে আমবাসার ITI কলেজে। সম্প্রতি কলেজের ফুড সেকশনের পরীক্ষা নেওয়া হয়েছিল। পরীক্ষায় পরীক্ষার্থীর সংখ্যা ছিল ঊনসত্তর জন। পরীক্ষায় মাত্র একজন পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছিল। সে সময় কলেজ চত্বরে বিক্ষোভ প্রদর্শন করেছিল ছাত্রছাত্রীরা। সোমবার অনুত্তীর্ণ পরীক্ষার্থীদের পুনরায় পরীক্ষা দেওয়ার সুযোগ দেয় কলেজ কর্তৃপক্ষ। এদিনের পরীক্ষায় আটষট্টি জনের মধ্যে বত্রিশ জন পরীক্ষার্থী পরীক্ষায় বসে, কিন্তু পরীক্ষা কেন্দ্রে চলছে চরম দুর্নীতি। পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন ব্যবহার সহ নিজেদের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে পরীক্ষা দিচ্ছে বলে অভিযোগ। দেখুন পরীক্ষা কেন্দ্রের দৃশ্যটি। পরীক্ষা কেন্দ্রে দুর্নীতির খবর পেয়ে মহকুমা শাসকের নির্দেশে কলেজে ছুটে আসেন ডিসিএম সুব্রত দে। তিনি জানান, অভিযোগের ভিত্তিতে তিনি পরীক্ষা কেন্দ্রে পরিদর্শনে আসেন, কিন্তু তিনি পরীক্ষার্থীদের কাছে মোবাইল কিংবা অন্য কোনো চিট পাননি। তবে একটা কথা সত্য, পরীক্ষার্থীরা পাশাপাশি বসে আলাপ আলোচনার মাধ্যমেই নিজেদের প্রশ্নোত্তর পত্র সম্পন্ন করছিল। তিনি তাদের স্থান পরিবর্তন করিয়ে দেন।
এখানে আমি হাতে কোনো মোবাইল পাইনি বা কোনো রকমের চিট চিট যেটাকে বলে এটাও পাইনি। তো তারপর আমি কিছুক্ষণ এখানে থাকলাম, পরীক্ষাটা শেষ করে দিয়ে তারপর আমি বেরোচ্ছি। তাতে ততক্ষণ কোনো রকমের কোনো ইয়ে হয়নি।
বিভিন্ন জায়গা থেকে অভিযোগ এসেছিল
অভিযোগের ভিত্তিতে আমি এসেছি, ম্যাডাম আমাকে পাঠিয়েছে তাতে কোনো রকমের ইয়ে না থাকে। এসে যদিও আমি প্রথমে দেখেছি একসঙ্গে পরীক্ষা দিচ্ছিল তারা, তো ওদেরকে একটু পাশ হয়ে বসতে বলেছি যাতে দূরে গিয়ে পরীক্ষা দেয়। এরকমভাবে ITI প্রিন্সিপাল অর্ডারও দিয়েছে যাতে ওনারা দূরে বসে বসে পরীক্ষা দেয়।
তো আপনার আসার আগে
মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল জানান, অভিযোগটি সম্পূর্ণ মিথ্যা। তিনি নিজে পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেছিলেন, তার দৃষ্টিতে তেমন কিছুই আসেনি।
টোটালি ফলস, কারণ আমি ভিজিট করেছি, আমার ভিজিটের সময় সব কিছু ঠিকই ছিল। যা
কয়েকটা সিট আদল অদল বদল করেছে ওরা।
না, সেটা তো আমি দেখিনি। আর যখন আমি গেছিলাম তখন this was okay.
Principal জানান, পরীক্ষা কেন্দ্রে কোনো ধরনের দুর্নীতি হয়নি। পরীক্ষা কেন্দ্রে সকলেই নিয়ম মেনেই পরীক্ষা দিয়েছে। Bureau report, news Vanguard.